মুগকলাই সংগ্রহ, কিভাবে মুগকলাই সংগ্রহ করা হয়, মুগকলাই চাষ পদ্ধতি, কখন মুগকলাই চাষ করবেন। প্রিয় দর্শক, পরন্ত বিকালে সবাইকে স্বাগত। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। মহান সৃষ্টিকর্তা কাজকে হালাল করেছে আর হারাম করেছে অলসতাকে, কারণ অলসতা মস্তিষ্কের শয়তানের কারখানা। প্রিয় দর্শক, যে যেখানে থাকেন আশা করি কাজের সাথে সম্পৃক্ত থাকবেন। দেখেন, আমরা একটু কাছে যদি দেখাই, অনেক মুগ কালাই এসেছে যেগুলা কালো হয়ে গেছে, পেকে কালো হয়ে গেছে। সাধারণত এইগুলো এইভাবে সংগ্রহ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, সংগ্রহ করার পর রোদে শুকিয়ে আপনার কিছু লাঠি দিয়ে বের এই কালাইগুলো সংগ্রহ করা হয়, বের করা হয়। দেখেন, আমরা আজকে প্রথম এই মুগ কালাই সংগ্রহ করা হচ্ছে। এই দেখেন, এটা আমাদের ক্ষেত। দেখেন প্রচুর পরিমাণে অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে গাছগুলো প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে লম্বা হয়ে গেছে। মুগকলাই চাষ পদ্ধতি ব্যাপক লাভজনক। বর্তমানে 180 টাকা কেজি মূল্যে বিক্রি করা হচ্ছে মুগকলাই। প্রিয় দর্শক, মুগকলাই দিয়ে যদি আপনারা বিশেষ করে মাছের মাথা ঘুরি মুড়িঘণ্টন করেন অথবা মাংস এই মুগকলাই দিয়ে রেঁধে খান, তাহলে এত সুস্বাদু যে কল্পনার বাইরে। দেখেন, আমরা গাছ থেকে মুগকলাই সংগ্রহ করছি। এই দেখেন, পেকে গেছে, পাকলেই কিন্তু এটা কালো হয়ে যায়। আর এভাবে একটু সংগ্রহ করা হয়। এক বিঘা থেকে মোটামুটি প্রায় 4 থেকে 5 মণ বা কোনো কোনো সময় ফলন ভালো হলে, রোদ বেশি হলে মোটামুটি 10 মণ হারেও প্রতি বিঘাতে মুগকলাই সংগ্রহ করা হয়। এই চাষটা কিন্তু ব্যাপক লাভজনক। সাধারণত উঁচু জমিতে মুগকলাইয়ের চাষাবাদ করা হয়ে থাকে। আর সাধারণত মার্চের বা মার্চ এপ্রিলের দিকে এই মুগকলাইয়ের চাষ করা হয়। মার্চে থেকেই সাধারণত মুগকলাইয়ের চাষাবাদ শুরু হয়ে থাকে। এই দেখেন, বিশেষ করে এই দেখেন কি পরিমাণ ধরা ধরেছে। এই দেখেন কালো হয়ে গেছে, কত সুন্দর মুগকলাই। এটা ব্যাপক লাভজনক। সাধারণত উঁচু জমিতে এই মুগ কালার চাষাবাদ করা হয়ে থাকে। যারা মুগকলাই চাষ করতে চান উঁচু জমিতে মুগকলাই চাষ করবেন, অর্থাৎ বৃষ্টির পানি জমে না এমন জায়গা কিন্তু মুগকলাই চাষাবাদ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, পাশে কিন্তু আমরা ব্যাগ রেখেছি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে এমন প্রত্যাশা।